সাধারণত আমরা যখন MS Word কোনো ডকুমেন্ট ওপেন করি, নিউ ডকুমেন্ট, সেখানে দেখা যায় আমাদের এই যে ফন্ট সাইজটা 11 থাকে এবং ফন্ট এটাই থাকে ডিফল্টভাবে। তো আমরা চাইলে বারবার এই ফন্ট সেট আপ চেঞ্জ করার থেকে চাইলে একবারেই সেট আপটা চেঞ্জ করে নিতে পারি। প্রত্যেকবার আমি যখন নিউ পেজ ক্রিয়েট করব তখন দেখবেন যে ওই পেজে অটোমেটিক আমার সেই ফন্টটা সাজেস্টেড হিসেবে কিন্তু ওখানে ডিফল্ট হিসেবে সেট হয়ে যাবে। তো কাজটা করার জন্য আমরা প্রথমে হোম মেনুতে ক্লিক করব, তারপর এদিকে কর্নারে যে একটা অপশন দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, এই জায়গাতে একটা ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে আমাদের যে ফন্ট দরকার সেটা আমরা প্রথমে এখানে দিয়ে দিব। তো আমার দরকার সুতনি এমজে, তো আমি SUT Sutonny MJ এটাকে আমি সিলেক্ট করে দিব এবং এটার রেগুলার, ইটালিক, বোল্ড এবং বোল্ড ইটালিক আপনি কোনটা রাখতে চান সেটা রাখবেন। তো আমি রেগুলার রাখলাম, যেহেতু রেগুলারেই বেশিরভাগ কাজগুলো করা হয়। এবং সাইজটা কত রাখবেন, তো সাইজটা আমি আপাতত 16 রাখবো, যেহেতু আমরা 16 সাইজে ম্যাক্সিমাম কাজগুলো করে থাকি। তো এটা দেওয়ার পরে আমরা জাস্ট নিচের দিক থেকে সেট অ্যাজ ডিফল্ট নামের একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিব। দেন এখানে this document only লেখা আছে, এখান থেকে আপনি জাস্ট নিচের তারটা টিকমার্ক দিয়ে দিবেন, all documents base on the normal template দিয়ে ওকে বাটনে ক্লিক করবেন। এখন দেখেন আমি যদি নিউ আরেকটি পেজ ক্রিয়েট করি, আমি নিউতে ক্লিক করলাম এবং ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন সুতনি এমজে 16 ফন্টে কিন্তু রান করতেছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিয়ে কমেন্টস করবেন, আর পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।